আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো গাছের চোখ কিভাবে কাটতে হয়। আপনারা জানেন যে যশোর অঞ্চলের গাছ কাটার পদ্ধতি ভিন্ন, এই কারণেই এখানকার রসের গুণগত মানটাও ভিন্ন। তার সাথে আরও অনেক কিছুই যুক্ত আছে, যেমন এখানকার মাটি কিন্তু খেজুর গাছের জন্য খুবই উপযোগী, যার কারণে রসটাও ভালো হয়। তো দেখতে পাচ্ছেন কিভাবে গাছের চোখ কাটা হয়। আজকে আরেকটা বিষয় যে আমরা কিন্তু গাছটাকে রেস্ট বা জিরান দিয়ে দিয়ে আমরা গাছ কাটি, মানে চার দিন পর পর, পাঁচ দিন পর পর, মানে গাছটা যখন শুকিয়ে যায় তখন কিন্তু গাছ কাটি। এই গাছটা পাঁচ দিন আগে কাটা হয়েছিল, আবার এখন পাঁচ দিন পরে কিন্তু আজকে আবার চোখ কাটা হচ্ছে। বিশেষ অঞ্চলেই কিন্তু এই ধরনের চোখ কেটে কেটে রস বের করা হয়। তো আজকে দেখতেই পাচ্ছেন যে দুই পাশে চোখ কাটা হয়ে গেছে, এবার কিন্তু রস পড়বে এই নালি দিয়ে। অলরেডি কিন্তু রস পড়তে শুরু করেছে, টপ টপ করে রস পড়ছে। আর আমরা আছি একটা মাঠের ভিতরে, মাঠের দুই পাশে মানে কৃষকরা কাজ করছে ধান লাগানোর জন্য। আর মাঠের মাঝখান দিয়ে চলে গেছে একটা রাস্তা। এই রাস্তায় যতগুলো গাছ আছে সব গাছগুলোই কিন্তু আমরা কাটি। তো দেখছেন এবার চোখ কেটে নালিটা পরিষ্কার করে দেওয়া হলো, যাতে খুব সহজেই এখানে নালি দিয়ে রস চলে আসে। দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ মাঠ, এই মাঠে অনেক কৃষক কাজ করছে। আর এখন কিন্তু বিকাল, বিকাল হয়ে এসেছে। এবার কিন্তু আমরা কাটার পরে এখন ভাঁড় বসাইতে হবে। এই দেখুন বন্ধুরা কিভাবে রস কিন্তু পড়ছে, অনবরত কিন্তু রস পড়ছে এই গাছ থেকে। এবার ভাঁড়টা ভালো করে চেক করে নেওয়া হচ্ছে। ভাঁড়টা আগে কিন্তু পরিষ্কার করে রাখা হয়েছে। এবার সব কিছু দেখে শুনে তারপরে এবার পেতে দিতে হবে গাছে। গাছে পাতা পদ্ধতি কিন্তু একটু ভিন্ন, দেখছেন ডাবল করে নেওয়া হলো, নিয়ে ছোট করে নিয়ে তারপরে আমরা ভাঁড়টা পেতে দিলাম। তো আজকে এইরকম একটা গাছ কাটা শেষ। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে যত গাছ আছে এই গাছগুলো সবই আমাদের কাটা হয়। আর দুই পাশে মাঠ। তো প্রতিদিন আমরা বিশটা গাছ কাটি। তো আজকেও কিন্তু আমরা বিশটা গাছ কাটবো। আমাদের কয়েকটা গাছ কাটা হয়ে গেছে, এবার কিন্তু আরেকটা গাছে চলে যাব, সেই গাছও কাটবো। সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছে আমরা কেটে আসলাম একটু আগে, আর এখন আরেকটা গাছে আমরা উঠে পড়ছি।
এই গাছটা একটু বড়, এই কারণে গাছে উঠে তারপর কাটা লাগছে। আর বিকাল হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন সূর্যের আলো কিন্তু আস্তে আস্তে অস্ত যাওয়া শুরু করেছে। যে এই পাশটায় সূর্যের আলো দেখুন, শীতের বিকাল, শীতের বিকালের সূর্য বেশ ভালোই কিন্তু লাগছে। এই রোদটা বেশ মিষ্টি রোদ, মিষ্টি রোদে আমরা গাছ কাটতে চলে এসেছি। এখন এই যে এই গাছটা কাটা হচ্ছে, গাছটা বেশ বড় সড়ো কিন্তু। আর আকাশটাও দেখুন, আকাশটাও কিন্তু বেশ সুন্দর, একেবারে পরিষ্কার। শীতের আকাশটা কিন্তু খুব ভালো দেখা যায়, মানে শীতের আকাশটা মেঘমুক্ত থাকে, পরিষ্কার। আর এই যে দেখতে পাচ্ছেন যে কিভাবে গাছগুলো কাটা হয়, এই গাছ কাটতেও কিন্তু বেশ পরিশ্রম আছে এবং গায়ে বেশ শক্তি প্রয়োগ করা লাগে গাছগুলো কাটার জন্য, কেননা গাছগুলো কিন্তু শুকিয়ে যায়, পাঁচ দিন রেখে দিলে শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু এই গাছগুলো কাটা হয়। এই কারণে এই গাছগুলো কাটতে একটু পরিশ্রম বেশি। তো গাছগুলো কাটা হয়ে গেছে, এখন আমরা নিচে নেমে আসছি।